মহারাজা BPHC এ প্রায় পঁয়ত্রিশশো জন টিবি পেশেন্টকে প্রদান করা হলো নিউট্রিশনাল ফুড বাস্কেট। কোনো টিবি রোগীর চিকিৎসা চলাকালীন সরকার থেকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পাওয়ার পরও কোনো সহৃদয়বান ব্যক্তি যদি সেই পেশেন্টের বন্ধু হতে চান, তাহলে তখন তাদের বলা হয় নিক্ষয় মিত্র। নয় সেপ্টেম্বর দু হাজার বাইশে ভারতের মাননীয় রাষ্ট্রপতি পিএমটিবি এমবি এর একটি দেশব্যাপী প্রচার শুরু করেছিলেন। এই কর্মসূচির অধীনে একজন দাতাকে বলা হয় নিক্ষয় মিত্র। এই নিক্ষয় মিত্র ব্যক্তি একটি এনজিও কিংবা কোঅপারেটিভ সোসাইটি, বিশ্বাস ভিত্তিক সংগঠন, রাজনৈতিক দল ও অন্যান্য যে কোনো কিছু হতে পারে। এদিন পঁয়ত্রিশ জন টিবি রোগীকে নিক্ষয় মিত্র দিলেন মহারাজা BPHC সমস্ত স্বাস্থ্যকর্মীরা মিলে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন District Programme Coordinator N T E P, District P P M Coordinator N T E P এবং District P M D T and T B H I V Coordinator S T S Rajganj Block T B Unit and S T S Rajganj Municipality T B Unit সহ আরও অন্যান্যরা।
স্যার।
আমাদের আহ, রায়গঞ্জ, আমি বিএমএইচ রায়গঞ্জ BPHC, আমাদের বিপিএইচসির আন্ডারে যে আমাদের আহ, কী বলে টিবি পজিটিভ পেশেন্ট ছিল, তাদেরকে আজকে ডাকা হয়েছিল নিক্ষয় মিত্র আন্ডারে কিছু ফুড বাস্কেট দেওয়ার জন্য।
হুম।
আহ, তো এখানে আমরা আমাদের ব্লক লেভেলে যারা আছি, আমি, সিনিয়র পিএইচএন, বিএসআই, ইউডিসি, ব্যাম আর আমাদের ফিল্ড স্টাফ দিদিরা, এনএম দিদি, সিএইচও দিদি, সিএইচএ দিদি, যারা ইন্টারেস্টেড তারা আমরা কিছু ফুড বাস্কেট ওদের হাতে তুলে দিলাম। আর এটা ছ মাস অবধি চলবে। নিক্ষয় মিত্র অ্যাকচুয়ালি আমাদের গভর্নমেন্টের একটা অ্যারেঞ্জমেন্ট যাকে বলা হয়, আহ, সেটা এর আন্ডারে যে অ্যাকচুয়ালি টিবি তো হচ্ছে যে টিবি হলে যে ওষুধগুলো চলে তাতে শরীর দুর্বল হয়ে যায়। এবার তার জন্য তাকে ভালো মতো খাওয়া দাওয়া, পুষ্টিযুক্ত খাবার খাওয়া উচিত। এবার যে গরিব পেশেন্টটা ঠিকঠাক মতো সংসারই চ- চলছে না, তা সে সে হয়তো সেই ঠিক মতো পুষ্টিটা ও শরীরে পাচ্ছে না। তো সেই জন্য একটা সরকারের আহ, সরকারি উদ্যোগ, আহ, আহ, একটা ফুড বাস্কেট সেখানে দেওয়া, তাতে চাল, আহ, ডাল, আপনার সয়াবিন, আহ, ডিম, হরলিক্স, যা যা আসে আর কি, আহ, পুষ্টিকর খাবারগুলো দেওয়া হয়।
পুষ্টিকর খাবার। কতজনকে দেয়া হলো স্যার?
এটা আমাদের আজকে থার্টি ফাইভ জনকে দেওয়া হলো, পঁয়ত্রিশ জনকে। এটা পজিটিভ যদি আগামী দিনে আরও বেরোয়, তাহলে সেখানে আমরা আরও আমাদের ডাক্তারবাবুরা আছেন, আমাদের স্টাফ নার্স আছে, অনেক স্টাফ আছে এখনও, তাদের আন্ডারে এটা আবার করা হবে।
ব্যুরো রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।